কবরে এমন অসংখ্য লাশ দাফন হয়েছে যারা কাল থেকে নামাজ শুরু করার কথা ছিল। কাল যদি সুযোগ না হয় তাহলে কি করবে? প্রতিদিন বলো কাল পড়বে নামাজ, কাল যদি চোখ না খোলে তাহলে কি করবে? মুসলমান ও নামাজে অলসতা, এই দুইটি কথা কখনো একত্রিত হতে পারে না। নামাজ এমন একক হুকুম যা আসমান থেকে ওহির মাধ্যমে আসেনি, বরং আল্লাহ তার মাহবুবকে নিকটে নিয়ে গিয়ে উপহার হিসাবে দিয়েছেন। সামান্য ক্লান্তিতে নামাজ ছাড়বে না। তাদের কাছে কিছু শিখো যাদের গলায় তলোয়ার, শরীরে তীরের হাজারো আঘাত সত্ত্বেও শেষ সিজদাটিও ছাড়েনি। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। তাহাজ্জুদের সময় যদি চোখ খুলে যায় তাহলে বুঝে নাও এই ডাক আসমান থেকে এসেছে। ব্যস্ততার কারণে এক ওয়াক্তের নামাজও কষ্টদায়ক মনে হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তোমার ব্যস্ততম কঠিন জীবনকে নিশ্চিত সহজ করে দিবে। নামাজের পাঁচটি পুরস্কার: দারিদ্রতা দূর, কবর আযাব মাফ, ডান হাতে আমল নামা, দ্রুত পুলসিরাত পার, বিনা হিসাবে জান্নাত। ফজরের নামাজকে তোমার নসিব বানিয়ে নাও, জোহরের নামাজকে তোমার অভ্যাস বানিয়ে নাও, আসরের নামাজকে নিজের তকদির বানিয়ে নাও, মাগরিবের নামাজকে তোমার আস্থা বানিয়ে নাও, এশার নামাজকে তোমার ভবিষ্যৎ বানিয়ে নাও। তারপর দেখো জিন্দেগি কতটা সুন্দর হয়। আল্লাহ তাআলা যার উপর অসন্তুষ্ট হন তার থেকে সিজদার তৌফিক ছিনিয়ে নেন। যেই লোক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সে আল্লাহর হেফাজতে চলে যায়, আর যে আল্লাহর হেফাজতে এসে যায় তার কেহ ক্ষতি করতে পারে না। নামাজে অলসতা ঈমানের দুর্বলতার আলামত। সকল সমস্যার সমাধান নামাজের সিজদার মধ্যেই রয়েছে। যে লোক ইচ্ছাকৃত ফজরের নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূর ছিনিয়ে নেন। যে জোহরের নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয় তার রিজিক থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়। যে আসরের নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, আল্লাহ তার শারীরিক শক্তিকে নষ্ট করে দেয়। যে মাগরিবের নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিবে সে তার সন্তানের দ্বারা কখনো উপকৃত হতে পারবে না। যে এশারের নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিবে সে কখনো শান্তির নিদ্রা যেতে পারবে না। অজু করো যুবকের মতো, নামাজ পড়ো বৃদ্ধের মতো, দোয়া করো শিশুর মতো সাদা অন্তরে।
তিন প্রকার লোক এমন যাদের নামাজ কবুল হয় না। এমন গোলাম যে মালিকের অনুমতি ছাড়া পালিয়ে যায়, যতক্ষণ মালিকের কাছে ফিরে আসে না তার নামাজ কবুল হয় না। এমন নারী যার উপর স্বামী অসন্তুষ্ট, যতক্ষণ সে তার স্বামীকে রাজি করে না ততক্ষণ তার নামাজ কবুল হয় না। এমন লোক যে মানুষকে নামাজ পড়ায় কিন্তু মানুষ তার গুনাহের কারণে তার পিছে নামাজ পড়তে চায় না, তারও নামাজ কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত বা জামাতে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।